নমস্কার বন্ধুরা, Pinky cooking Bengali recipe and ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে নিরামিষিতে পনিরের রেসিপি শেয়ার করব। সবার প্রথমে আদা নিয়ে নিয়েছি। আদাটা থেতো করে অল্প জল দিয়ে ভালো করে মিহি করে আদাটা বেটে নেব। তোমাদের আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আদাটা নাবিয়ে নিয়েছি। এবার পোস্ত, চারমগজ আর কাজু বাদাম বেটে নেব। অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে মিহি করে বেটে নিতে হবে। এই মশলা দিয়ে নিরামিষিতে পনির রান্না করলে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে খেতে। মশলাটাকে ভালো করে আমি মিহি করে বেটে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। মশলা করা হয়ে গেছে, পনির নিয়ে নিয়েছি। এখানে আমি 250 পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে ছোট করে টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নেব। পুরো পনিরটাকে কিন্তু এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। পনির কিন্তু কাটা হয়ে গেছে, সব পনিরটা কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি জল নিয়ে নিচ্ছি, সামান্য অল্প নুন দিয়ে দিলাম। পনিরটা ভেজে এই বাটির মধ্যে রেখে দেব। পনিরগুলোর মধ্যে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে নুন হলুদ। এবার পনিরটাকে আমি ভেজে নেব। কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার নুন হলুদ মাখিয়ে রাখা পনিরগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। একবারে দিয়ে দিলে কিন্তু ভেঙে যাবে। আমি কিন্তু তার জন্য একটা একটা করে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। সব পনিরগুলোই কিন্তু এইভাবে আমি ভেজে নেব। এক পিঠ পনিরগুলো ভাজা হয়ে গেছে আর এক পিঠ ভেজে নিচ্ছি। দুই পিঠই কিন্তু ভালো মতো পনিরগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার তুলে নেব। একইভাবে সব পনিরগুলোকে ভেজে নিচ্ছি। পনিরগুলোকে জলের মধ্যে দিয়ে দিলাম। একটা বাটির মধ্যে নুন দিয়ে যে জলটা রেখে দিয়েছিলাম সেই জলের মধ্যে ভিজিয়ে রাখলাম পনিরটাকে। পনিরটাকে ভেজানো থাক, এদিকে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু নেড়ে গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাকে তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব।
এতে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। সামান্য অল্প নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা ভালো মতো গলে যায়। নুন দিয়ে টমেটোটা তেলের উপর ভাজলে কিন্তু খুব সুন্দরভাবে গলে যায় আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। টমেটোটাকে ভাজা হয়ে গেছে, গলে এসেছে। এবার আমি আদা বাটাটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে তেলের ওপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে আদার সঙ্গে। এবার চার মগজ কাজু বাদাম আর পোস্ত বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষাবো ততই কিন্তু ভালো রান্নাটা হবে। মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিয়েছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আর কালার হওয়ার জন্য সামান্য অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য অল্প নুনও দিয়ে দিলাম। পনিরের মধ্যে অল্প নুন দিয়েছি আর টমেটোটা ভাজার সময় অল্প নুন দিয়েছিলাম, তার জন্য এখন অল্প নুন দিয়ে দিলাম পরিমাণ বুঝে। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। পনিরটাকে আমি তুলে রাখলাম। মশলা ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেব। প্রায় 5-6 মিনিট ধরে কিন্তু মিডিয়াম আঁচে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছিলো। মশলা কষিয়ে জল দিয়ে নেড়ে নিয়েছি। ঝোল ফুটে এসেছে। এবার জল থেকে তোলা পনিরগুলো দিয়ে দিলাম। নুন জল থেকে তোলা পনিরগুলো দিয়ে নেড়ে ফুটিয়ে নেব। একটু ঝোলঝোলই নামাবো। চার মগজ কাজু বাদাম দেওয়ার জন্য কিন্তু শুকানোর পর, ঠান্ডা হওয়ার পর টেনে নেবে জলটা। সামান্য অল্প চিনি, গরম মশলা আর পনির মশলা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। পনিরের রেসিপি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই ঝোল ঝোলটাই নামিয়ে নেব, ঠান্ডা হওয়ার পর কিন্তু বসে যাবে। এইভাবে পনির রান্না করলে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগে খেতে। তোমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানিও।